এই তো এবার আপনার গলায়।
আমার গলায় মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও কোণে দেখা মেঘেতে ওই সোনা রং লেগেছে, ওই পালকিতে চলেছে কার বউ গো, মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও মহুয়ায় জমেছে আজ মৌ গো।
হুম, ও এবার হ্যাঁ হ্যাঁ,
আমি একটা বাংলা গানই গাই। হ্যাঁ। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে জড়ালে গো বন্ধু।
ও হো হো, অসাধারণ অসাধারণ। এই শিল্পীগুলোর কাছ থেকে যখনই যেরকম সময়েই হোক, সে খাবার খেতে খেতে হোক কিংবা এরকম আড্ডার সময় হোক, গান কিন্তু একদম অসম্ভব সুন্দর গান গায়।